হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজার একটা রেসিপি, যা পাউরুটি দিয়ে খুব সহজে আপনার বাসায় তৈরি করতে পারবেন। এর জন্য প্রথমে নেবেন ময়দা। ময়দাগুলো ভালোভাবে একটু নাড়ে ছাড়ে করে নেবেন। এর মধ্যে করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিবেন কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে রান্না করে নেবেন, ভেজে নেবেন। এর মধ্যে দিয়ে দিবেন গুঁড়া দুধ দুই টেবিল চামচ। দুধ দেওয়ার পর হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে রান্না করে নেবেন। এর মধ্যে দিয়ে দিবেন আর চিনি, চিনিগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে পানি দিয়ে এভাবে আমার মতো করে নেবেন। দেখবেন অনেকটা একটা ভালো খুশবু চলে আসবে। চলে আসার পর ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নেবেন। রান্না করা হয়ে গেলে এর মধ্যে দুই একটা কিশমিশ দিয়ে দিবেন। কিশমিশ দেওয়া হয়ে গেলে এখন আপনি পাউরুটি নেবেন। আমি এখানে চার পাঁচ পিস মতো পাউরুটি নিয়েছি, আপনারাও সেম এরকম পাউরুটি নেবেন। পাউরুটিগুলা স্লাইস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখন কি করবেন, একটা মেলেন নেবেন। মেলেন নিয়ে ভালোভাবে ফিটার মতো করে বিলিয়ে নেবেন। যখন বিলিয়ে নেবেন দেখবেন ছুরি দিয়ে একটু চারপাশ কেটে নেবেন, সুন্দর দেখা যায় মতো। আমি এরপর আপনারা ভালোভাবে একদম ভালোভাবে বিলিয়ে নেবেন, যাতে কোনো ধরনের ইয়া না থাকে। আমি কীভাবে পিঠাগুলা ইয়া করছি আপনারা দেখেন, পাউরুটিগুলা ঠিক এভাবে কেটে নেবে। কেটে নেওয়া কেটে নেওয়ার পর আপনারা এর মধ্যে সুন্দর করে রাখা আমি যেগুলা এর আগে তৈরি করছি এগুলা চামচের সাহায্যে দিয়ে দিব। চামচের সাহায্যে যখন দিয়ে দিব, এখন আমি ভালোভাবে রোল বানিয়ে নিব। রোল বানিয়ে হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে দেওয়ার জন্য আমি দুধ রেডি করছি। যে দুধের মধ্যে আমি এমনি চিনি দিছি, মাইক ধরেন শিরা, আপনারাও বাসায় নর্মাল দুধ নিয়ে এই শিরা বানিয়ে নেবেন। যদি পাউডার দুধ থাকে তাহলে পাউডার দুধ নিয়ে করবেন, তাও ফাড়া যাবে, বুঝছেন? এরকম করে পাউডার দুধ দিয়ে সুন্দরভাবে ইয়া করে নেবেন। নেওয়া হয়ে গেলে শিরাগুলো যখন বানিয়ে নেবেন, প্রত্যেকটা শিরার মধ্যে আপনারা একটু ভালো করে জাল করে নিলে হয়ে যাবে। তরল দুধ দিয়েও শিরা হয়, কোনো সমস্যা নাই, এতে কোনো ঝামেলা না, বাসা যা আছে তা দিয়ে করা যায়। সুন্দরভাবে যখন আপনারা দুধগুলা দিয়ে দিবেন, দুধগুলা দিয়ে আমার পাউরুটি পারফেক্টভাবে হয়ে যাবে। আপনারা আপনারা সুন্দরভাবে আমি যেরকম আমার ভিডিও যা ফলো করবেন, ফলো করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন কীভাবে করছি, কীরকমভাবে করছি। আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে কীভাবে বানাইছি।
খেতে অসম্ভব অসম্ভব স্বাদের মজা হয়। না খেলে তো আপনারা বা বুঝতেই পারবেন না আসলে এটা কীরকম মজা হয়েছে বা কেমন হয়েছে, সেটা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতেও পারবেন না। এই জন্য বোঝার জন্য আপনারা জীবনে একবার হলে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে রিভিউটা জানাবেন। আমার ভিডিও ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কীভাবে বানাইছি এটা। আমি এমনি ভয়েসটা আগে দিয়ে দিছি, অনেক আগে আপনারা দেখছেন ভিডিওর সাথে, মানে ভিডিওর আগে আমার ভয়েস হয়ে গেছে, তাও কোনো সমস্যা না। আপনারা যখন ভিডিও দেখতেছেন তো হইছে, মানে দেখে তো বুঝতে পারবেন আমার কথা, আর দেখে বুঝতে পারবেন আসলে কীরকম। আপনারা কিন্তু দুধ দেওয়ার পর একটু ফ্রিজে রাখবে, ফ্রিজে রাখলে প্রিয়জনকে খাওয়ালে সে আপনাকে আরও অনেক আপন করে নেবে। এখন কি আপন করে নিচ্ছে, ভবিষ্যতে আরও সে আপন করে নেবে। আসলে অসম্ভব অসম্ভব মজা, বাসায় যা আছে তা দিয়ে খুব সহজে রেসিপিটা বানানো যায়। আমি এর আগেও অনেকবার বানাইছি, অনেকে খাইছে। দয়া করে আপনারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ।